ভাইয়েরা আমার, বাড়ন্ত ভেড়া সম্বন্ধে আলোচনা করছে। তাদের কি পরিমাণ খাদ্য দিবেন, কি পরিমাণ ঘাস দিবেন, এই সম্বন্ধে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে। কিন্তু আপনারা ভেড়ার যে বাচ্চা হয়, এই বাচ্চারা কি পরিমাণ খাবার দিবেন এই সম্বন্ধে আজকের আলোচনা। প্রথম সপ্তাহে বাচ্চাকে কি ধরনের খাবার দিতে হবে? ওজন বেঁধে আড়াইশো থেকে সাড়ে চারশো মিলি দুধ দিতে হবে। বাচ্চার ওজন এক কেজির কম হলে মায়ের দুধের পাশাপাশি আপনার বাচ্চার যে ওজন দিবেন আপনারা, এই বাচ্চার ওজনটা যদি এক কেজির কম হলে, বাচ্চার এক কেজি যদি কম হয় তাহলে মায়ের দুধের পাশাপাশি আপনারা দুইশো থেকে সরি বিশ থেকে চল্লিশ গ্রাম পরিমাণ চিনির শিরা বা গ্লুকোজ, এটা আপনারা একটা বোতলে ভরে তিন থেকে চার দিন চারবার খাওয়াতে হবে। তিনের থেকে চারবার আপনারা খাওয়াবেন এটা বোতলে ভরে। আর যদি আপনার এক কেজির উপরে থাকে তাহলে মায়ের দুধই যথেষ্ট, কিন্তু এক কেজির নিচে যদি থাকে তাহলে আপনাদেরকে এই আপনাদেরকে শিরা, গ্লুকোজ ইত্যাদি খাওয়াইতে হবে। আর বাচ্চার যেন আড়াইশো ওজন বেঁধে আড়াইশো থেকে সাড়ে চারশো মিলি দুধ প্রয়োজন, হাফ লিটার, প্রায় হাফ লিটারের দুধ প্রয়োজন। এটা আপনার খেয়াল রাখতে হবে। যদি খেয়াল না রাখেন তাহলে বাচ্চা দুর্বল হবে আপনার। এই জন্য ভাই বাচ্চার দিকে খেয়াল রাখা। আপনার যদি বাচ্চাই না হয়, বাচ্চা যদি আপনার মৃত্যু হার অধিক হয়, তাহলে তো আপনার এই ভেড়া আপনার ফার্মে লাভবান হইতে পারবেন না। তে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো আজ এই পর্যন্তই।